নমস্কার, আমি আপনাদের নার্সারি বন্ধু তরুণদা, তরুণ পড়ে আবার হাজির হয়েছি আপনাদের দরবারে দু চার কথা বলার জন্যে। ইন্ডিয়ান নার্সারি গ্রুপের পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের প্রতি রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। পেশাদার সুখেন পোড়ের বাগানে স্ট্যান্ড কামিনী বেশ কিছু ছবি ধরা পড়ল আমার ক্যামেরায়। সেই সব ছবি স্টেপ বাই স্টেপ দেখানো হলো এই ভিডিওতে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। সেই সাথে আরেকটি আমার বিশেষ অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। স্টেপ 1, 9 cm by 13 cm মাপে সাদা পলিথিন কাটুন। স্টেপ 2, দু তারে পাটের দড়ি এক হাত মাপে কাটুন, 1.5 ফুট মাপে। স্টেপ 3, 3 ভাগ কেঁচো সার ও 1 ভাগ মাটি মিশ্রণ করুন। স্টেপ 4, মিশ্রণ মাটি জল দিয়ে ভিজিয়ে 12 ঘন্টা ফেলে রাখুন, ঠিক এইভাবে। স্টেপ 5, গুল তৈরি করার আগে হালকা জল দিন, তারপর ভালো করে চটকে গুল তৈরি করুন। ঠিক এই সাইজের গোল তৈরি করুন, ছোট্ট মাপে এই সাইজের।
এই গাছগুলো হলো স্ট্যান্ড কামিনী। সুখেনবাবু প্রায় বছরেতে প্রোডাকশন করেন 8 থেকে 10 হাজার স্ট্যান্ড কামিনী। আসুন এবার পরিচয় করে দেয়া যাক গুটি কলম বাঁধার কারিগরদের সাথে। ইনি হলেন তরুণ জানা, বিগত 15 থেকে 20 বছর এই লাইনে কাজ করছেন তরুণ জানা। পলাশ বাগ, ইনি এই লাইনে কাজ করছেন প্রায় 10 থেকে 15 বছর। পলাশ বাগ। স্টেপ 6, ডালের গাঁটের কাছ থেকে ঠিক এইভাবে চানকা, ডালের গাঁট থেকে। স্টেপ 7, হরমোন পাউডার জলে গুলে ডালের গাঁট বরাবর তুলির সাহায্যে লাগিয়ে দিন। হরমোন পাউডার দুধের মতো ঘন চাই। গাঁটকে লক্ষ্য করে হরমোন পাউডার লাগাতে হবে, কারণ গাঁট থেকেই শিকড় আসবে। তারপর হরমোন পাউডার শুকিয়ে যাওয়ার পর গুল বাঁধতে হবে।
স্টেপ 8, এবার গুল বাঁধার কাজ। কিভাবে গুল বাঁধা হচ্ছে আপনারা ভালো করে লক্ষ্য করুন, দেখুন। ডালের গাঁট মাঝ বরাবর গুল লাগাতে হবে। ডালে গাঁট মাঝ বরাবর গুল লাগাতে হবে। তারপর পলিথিন জড়িয়ে দড়ি দিয়ে কষে বাঁধুন। এমনভাবে বাঁধতে হবে যাতে গুল না ঘুরে যায়। গুল ঘুরে গেলে শিকড় আসা মুশকিল আছে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যেহেতু এটা বর্ষাকাল, সেহেতু সেটের মধ্যে গাছগুলোকে রাখতে হবে, বাইরে রাখাই যাবে না। কলম বাঁধার কাজ শেষ। কলম বাঁধার উপযুক্ত সময় জুলাই আগস্ট মাসে, খুব ভাইটাল মাস, জুলাই আগস্ট মাসে।